দুর্নীতি নয়, স্বচ্ছ নিয়োগের দাবিতে আমাদের আন্দোলন। ইডব্লিউএস এর নোটিফিকেশন থাকা সত্ত্বেও রিজার্ভেশন নেই কেন? পিএসসি কর্তৃপক্ষ জবাব দাও।
ডাব্লিউবিসিএস 2017 চাকরি প্রার্থীদের চাকরির দাবিতে পিএসসি ভবন অভিযান পিএসসি দুর্নীতি মুক্ত মঞ্চের চাকরি প্রার্থীদের। আজ ডাব্লিউবিসিএস 2017 চাকরি প্রার্থীদের চাকরির দাবিতে পিএসসি ভবন অভিযান চাকরি প্রার্থীদের, যা ঘিরে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় পিএসসি অফিসের সামনে। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে টালিগঞ্জ থানার পুলিশ। অভিযানকারীদের দাবি, ডাব্লিউবিসিএস 2017 সালের প্রশান্ত বর্মন নিয়োগ দুর্নীতিকাণ্ডে যুক্ত অভিযুক্ত ব্যক্তিদের দ্রুত গ্রেপ্তার করে চাকরি থেকে বরখাস্ত করতে হবে। সেই সঙ্গে তারা আরও দাবি করেন, সমস্ত নন জয়নিংয়ের প্রক্রিয়ার নিয়োগ দ্রুত শুরু করে বেকারত্বের যন্ত্রণা থেকে মুক্তি দিতে হবে ছাত্রছাত্রীদের। প্রিলিমিনারি পরীক্ষার স্বচ্ছতার স্বার্থে সমস্ত পরীক্ষার প্রার্থীদের নম্বর বহিঃপ্রকাশ করতে হবে। চাকরি প্রার্থীদের কোনোভাবে বঞ্চনা করা চলবে না। সেই সঙ্গে তারা আরও গুরুত্বপূর্ণ অভিযোগ করে বলেন, ফুড এসআই পদের জন্য একজন পরীক্ষা দিয়েছিলেন, তাকে নদিয়ার তেহট্টের দেবনাথপুরের বাসিন্দা পূজা বিশ্বাস পরীক্ষা দেওয়ার পর থেকে ফোন করে হুমকি দেওয়া হচ্ছে। যদিও অভিযোগকারীর নাম গোপন রাখা হয়েছে। এই কথা পুলিশের কাছে অভিযোগ করেন ইন্দ্রজিৎ বাবু।
দাদা, আজকে মূলত দাবি কি?
2023 সালের প্রিলিমিনারি যে রেজাল্ট বেরিয়েছে, তাতে ইকোনমিক্যালি উইকার সেকশন ইডব্লিউএস এর নোটিফিকেশন ছিল, কিন্তু তার কোনো সংরক্ষণ দেয়নি। এইটা যে গরিব ছেলে মেয়েদের বঞ্চিত করা হচ্ছে, তার সাথে যেটা হচ্ছে আইসিডিএস সুপারভাইজার, তাদের হচ্ছে নিয়োগের ডিলে হচ্ছে, নিয়োগ হচ্ছে না। মিসলেনিয়াসের যে নিয়োগের প্রক্রিয়া বন্ধ আছে, সেটা শুরু করতে হবে। জুনিয়র ইঞ্জিনিয়ারদের পরীক্ষা 5 বছর ধরে সেটা হচ্ছে বন্ধ আছে, রেজাল্ট প্রকাশ হচ্ছে না, সেটা আমাদের দ্রুত রেজাল্ট প্রকাশ করতে হবে। আর তার সাথে আগামী দিনে পরীক্ষাগুলোয় কার্বন কপি দিতে হবে, এটাই আমাদের দাবি, ওএমআর শিটের কার্বন কপি। দুর্নীতি আছে, ডব্লিউবিসিএস এর ইডব্লিউএস এর রেজাল্ট বেরিয়েছে, ডব্লিউবিসিএস এর রেজাল্ট বেরিয়েছে, সেখানে দুর্নীতি হয়েছে। 2017 সালে দুর্নীতি হয়েছে, সেইগুলো বেরিয়েছে বারবার। তখন হচ্ছে আমরা আন্দোলন করেছি। আর আজকে তৃণমূল ফেডারেশনের কতগুলো লোক, অফিসার, তাদের বক্তব্য হচ্ছে পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চ কেন এখানে আন্দোলন করবে, কেন ডেপুটেশন দেবে? চোরেদের বিরুদ্ধে আমাদের আওয়াজ চলছে, চলবে। কোন চোরেদের যদি দম থাকে, পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের এখানে প্রোগ্রাম করা আটকাবে। আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, কত বড় মাতব্বর হয়েছে। আমি চেয়ারম্যানকে বলছি, সেক্রেটারি ঘর থেকে ডেপুটেশন দিয়ে বেরিয়ে যাওয়ার সময় কতগুলো তৃণমূলী সরকারি ফেডারেশনের লোক, তাদের বক্তব্য হচ্ছে এখানে কোনো প্রোগ্রাম করা যাবে না। এই অসভ্যতামি আরম্ভ হয়েছে।
তারা কি সরকারি অফিসার?
তারা সরকারি অফিসার, কিন্তু আমি বলছি তারা হচ্ছে সরকারি শাসক দলের পেটুয়া অফিসার। তাদের বক্তব্য কে ডেপুটেশন দিতে যাবে না যাবে তারা ঠিক করবে। তারা কে? কত বড় মাতব্বর! আর তাদেরকে উদ্দেশ্যে বলছে, এই সরকার যেদিন থাকবে না, উত্তাল দশা হবে এই সরকারি অফিসারদের।
এটা তারা ভুলে গেছে।
তারা পিএসসিতে কোন পদে রয়েছে?
কোন পদে আছে কেউ জানে না। এদের এও ছিল, ও ছিল, ও ছিল, তাদেরকে হ্যাকেল করা আরম্ভ করলো যে এখানে কোনো ডেপুটেশন দিতে আসা হবে না।
দিয়েছে দাদাকে, আমাদের থ্রেট দেওয়া হয়েছে কোনোদিন যদি দাদাকে নিয়ে আসি আমাদের কোনো অভিযোগ শুনবে না। কিন্তু আমরা যখন নিজেরাও আসি আমাদেরকে ঢুকতে দেওয়া হয় না। নিচে এনকোয়ারিতে বসে থাকা ক্লার্করা আমাদের প্রচন্ড হ্যারাস করে।
কি কি ধরনের?
হেনস্থা কিভাবে করলো?
হ্যাঁ,
হেনস্থা
হ্যারাস আমাদেরকে থ্রেট দিল, আঙুল দেখিয়ে পারলে গায়ের ওপর উঠে আসে, বললো যে ইন্দ্রজিৎদাকে যদি নিয়ে আমরা আসি তাহলে আমাদেরকে এখানে ঢুকতে দেওয়া হবে না। বলেছে তোমরা ক্যান্ডিডেট, তোমরা নিজেরা আসবে। কিন্তু আমরা দীর্ঘ 2 বছর ধরে আসছি এখানে, নিজেরা আসার চেষ্টা করেছি এখানে, কিন্তু আমাদের ঢুকতে দেওয়া হয় না।
আপনাদেরকে আজকেও ভেতর থেকে বার করে দিল?
না, যেহেতু দাদা ডেকে পাঠিয়েছে আমাদের বার করেনি, কিন্তু বেরিয়ে হয়েছে আজকে বলেছে।
আজকে কথা বলেছে সেক্রেটারি ঘর থেকে বেরোনোর সময় কতগুলো তৃণমূলী গুন্ডা সরকারি অফিসে পাঁচেরে চাকরি পেয়েছে, তারা অসভ্যতামি করেছে। এইটুকু হচ্ছে ঘটনা। এর বিরুদ্ধে আমাদের লড়াই চলবে এবং পিএসসি দুর্নীতিমুক্ত হচ্ছে এখানে প্রোগ্রাম করবে এবং লড়াইয়ের সাথে থাকবে, যতদিন দুর্নীতি হবে তার বিরুদ্ধে থাকবে। আর যারা আজকে এইসব অসভ্যতামি করেছে এটুকু পরিষ্কার, তারা হচ্ছে দুর্নীতির সঙ্গে যুক্ত।
আজকে অনেক কিছু দাবি দেওয়া নিয়ে পিএসসির সামনে উপস্থিত হয়েছি। তার মধ্যে একটা হলো পিএসসি ফুড এসআইয়ের যে মানে অভাবনীয় দুর্নীতি হয়েছে, মানে মানে অবাধভাবে প্রশ্ন ফাঁস করা হয়েছে এবং তার মধ্যে সবথেকে বেশি হাইলাইটেড জেলা হচ্ছে নদিয়া। সেই নদিয়া জেলার একজন হচ্ছে পূজা বিশ্বাস। সে প্রতিটা শিফটের পেপার পরীক্ষার 1 থেকে 2 ঘন্টা আগে সেই পেপারগুলো সে লিক করেছে টাকার বিনিময়ে, এবং সেই প্রমাণগুলো যখন আমার কাছে এসে উপস্থিত হয়েছে সেই দিন থেকে আমার কাছে অনবরত আমাকে হুমকি দেওয়া হচ্ছে, থ্রেট দেওয়া হচ্ছে, যাতে করে সেই প্রমাণগুলো আমি সিআইডিকে না উপস্থিত করি বা পিএসসিকে আমি সেগুলো না দিই। এই পূজা বিশ্বাসের ঠিকানা হচ্ছে নদিয়ার দেবনাথপুর তেহট্ট, এবং ইনফ্যাক্ট আমাকে প্রাণে মেরে ফেলারও হুমকি দেওয়া হয়েছে। সে নিজেও একজন ক্যান্ডিডেট, সে শুধুমাত্র একজন না, প্রায় কয়েক হাজার ছেলে মেয়েকে এইভাবে পেপারগুলো সে বিক্রি করেছে এবং বিক্রি করার ফলে এই যে আজকে এত দুর্নীতি হয়েছে তার জবাব পূজা বিশ্বাসকে দিতে হবে।
তোমার নাম?
না, আমি আমার নামটা এই মুহূর্তে বলতে চাইছি না।
হ্যাঁ, বলো।
আচ্ছা, আইসিডিএস সুপারভাইজার নন জয়েনিং সিটের জন্য অলরেডি অনেকগুলো ভ্যাকেন্সি আছে, অথচ অনেক দিন হয়ে গেছে, 1.5 বছর হয়েছে, তবুও সেরকম কিছুই আমরা সদুত্তর পাচ্ছি না পিএসসি অফিস থেকে। আমরা পিএসসি অফিসের থেকে একটুখানি সদুত্তর চাইছি, এই জন্যই আমরা বারবার আসছি, বাট আমাদের সেরকমভাবে কোনো অ্যান্সার দেওয়া হয়নি। 5 বছর হয়ে গেছে, 2019-এ আমরা ফর্ম ফিল আপ করছি, সেখান থেকে 2024 চলছে। এই 5 বছর পর্যন্ত এখনও অবধি পুরোপুরি নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়নি, আর নন জয়েনিংদেরও কোনো রকম কোনো লিস্ট আমাদের এখনও দেওয়া হয়নি। আমরা শুধু এটুকুই চাই।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।